আজকে আমরা Paschimbanga Primary Agriculture Credit Society Permanent Employee সংগঠন আজকে আমরা উপস্থিত হয়েছি পূর্ব মেদনীপুর জেলার খেজুরী 2 নম্বর ব্লকে। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বের সঙ্গে আপনাদের সকলকে অবগত করাই, আমাদের পূর্ব মেদনীপুর জেলা যেখানে আমাদের সংগঠনের ব্যাপ্তি ছিল না, আজকে আমরা সংগঠনের পক্ষ থেকে খেজুরী 2 নম্বর ব্লকে উপস্থিত হয়ে আমাদের সংগঠনের বীজ রোপণ করলাম। আজকে এই ব্লকের 17টি সমিতি এখানে আছে। সেই 17টি সমিতির সকল পদাধিকারী এবং তার সঙ্গে কর্মচারী বন্ধু যারা আছেন, আমাদের বিভিন্নভাবে বিভিন্ন পদাধিকারী আছেন, তাদের সম্মিলিত সমাবেশে আজকের আমাদের এই ব্লকে খুব সুন্দরভাবে ব্লক সম্মেলনটি অনুষ্ঠিত হলো এবং এখানে একটি ব্লক কমিটি গঠিত হয়েছে, যা আগামী দিনে এই পূর্ব মেদনীপুর জেলাকে একটা নতুন পথের বা দিশা দেখাবে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য কমিটিকেও একটা নতুন বার্তা দিতে পারবে। যাই হোক, আপনাদের সঙ্গে আমরা এই পূর্ব মেদনীপুর জেলার খেজুরী 2 নম্বর ব্লকে যে ব্লক কমিটি গঠিত হলো, সেই ব্লক কমিটির যে উপস্থিতি, যাদের উপস্থিতি আজকে সমাবেশটা সম্পূর্ণ হলো, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের রাজ্য কমিটির সহসভাপতি সম্মানীয় প্রশান্ত পলমল মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের হাওড়া জেলা কমিটির দুজন সদস্য বিশ্বজিৎ হাজরা এবং স্বপন ভূঁইয়া সহ আমি নিজেও ছিলাম। তো যাই হোক, আজকে আমাদের যারা নির্বাচিত হলেন খুব সকলের সম্মিলিত এবং সর্বসম্মতিক্রমে, তাদের সঙ্গে আপনাদের আমরা পরিচয় করিয়ে দেব। এখানে আজকে খেজুরী 2 নম্বর ব্লকে যিনি সভাপতি হিসাবে নির্বাচিত, সর্বসম্মতিক্রমে নির্বাচিত হলেন যে উৎপল পাত্র, আজ সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং
নমস্কার।
ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন অভিজিৎ মিদ্যা, অরিজিৎ মিদ্যা সরি, এবং সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন বিবেকানন্দ জানা, কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হয়েছেন সঞ্জীব প্রামাণিক এবং IT সেলের দুজন নির্বাচিত হয়েছেন শুভজিৎ গুছাই এবং সাধন ভূঁইয়া। এনাদের প্রত্যেকের সম্মিলিত প্রয়াসে আমরা আমাদের যে সংগঠন, সেই প্রিয় সংগঠনের আজকে বীজ রোপণ করলাম আমরা পূর্ব মেদিনীপুর জেলাতে এবং আগামী দিনে এনাদের প্রত্যেকের সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা তথা আমাদের গোটা পশ্চিমবঙ্গ এক নতুন পথের দিশা পাবে, এই কথা বলে এবং সকলকে যারা আজকে উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকে সভা আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।